জিন্দাবাদ।
সিআইটিইউর পতাকা তলে সারা ভারতের শ্রমিক শ্রেণী লড়ছে, লড়বে, শ্রমিক মারা শ্রম কোড মানছি না, মানবো না, এই শ্রমিক বিরোধী শ্রম কোডের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
লড়ছে, লড়বে। মানছি না, মানবো না। এক হও, এক হও।
ডিভিসি মোড়ে গিয়ে আমরা পথ অবরোধ কর্মসূচি করেছি, মানুষের কাছে আবেদন করেছি। এমনিতেও আজকে ডিভিসি মোড়ে মানুষজন কম, বাস ফাস কম চলছে। আমরা মানুষকে অনুরোধ করেছি যে গোটা দেশে যা শ্রম আইন চালু হতে চলেছে এবং তৃণমূল হচ্ছে, লড়াইটা ছিল মোদির বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে, কিন্তু তৃণমূল রাস্তায় নেমেছে পুলিশ বাহিনীকে নিয়ে। আমরা বন্ধ করেছি, আমাদের বন্ধ সফল হয়েছে। পরবর্তীকালে কিছু সমাজ বিরোধী অ্যান্টি সোশ্যাল পুলিশের সামনে এসে ঝামেলা করার চেষ্টা করেছে, টিট ফর ট্যাট হয়েছে, টিট ফর ট্যাট হয়েছে এবং আমাদের পরেও কর্মসূচি আছে, আমরা আবার অন্য জায়গায় কর্মসূচি গ্রহণ করব। সারা দিন ধরে আমাদের আজকে এই কর্মসূচি আছে। মানুষের ব্যাপক সমর্থন। আমরা তো যে মানুষদের যারা আসছেন হসপিটালে গাড়ি ছেড়ে দিয়েছি, মানুষ বলছে যে না খুব ভালো করছেন, মানুষ আমাদের সঙ্গে দাঁড়িয়েছে, পথ চলতি মানুষ, এটা দারুণ হয়েছে এবং ছিল এমনিতেও। না না, ওরা কি বলছে সেটা তো গোটা জনগণ বিচার করবে। গোটা পশ্চিমবঙ্গ আজকে স্তব্ধ। এখন জোর করে ওরা কোনো জায়গায় কোনো কোনো জায়গায় দোকানপাট খোলানোর চেষ্টা করছে, তাও বহু দোকানপাট বন্ধ। আমি তো বলছি অন্যান্য দিনে ডিভিসি মোড় থেকে যত গাড়ি পেরোয় তার ফিফটিন পার্সেন্টও গাড়ি পেরোচ্ছে না। আর যে গাড়ি পেরিয়েছে সেই গাড়ি আমরা আটকেছি, মানুষকে আবেদন জানিয়েছি, মানুষ আমাদের আবেদনে সাড়া দিয়েছে এবং ধৈর্যের সাথে কাজ করেছে। ওরা কিছু মদ্য মাতাল এসে ঝামেলা করার চেষ্টা করেছে, পারেনি।
আপনাদের গায়ে হাত দিয়েছে?
আমাদের গায়ে হাত দেওয়ার চেষ্টা করেছে, আমাদের গায়ে হাত দেওয়ার চেষ্টা করেছে, সবাই উন্মুক্ত মাতাল মদ খেয়ে পুলিশের সামনে, কিন্তু পারেনি, প্রতিরোধ হয়েছে।
কেউ কেউ আপনাদের উন্ডেড হয়েছে?
আমাদের দু একজন কমরেডের একটু লেগেছে, প্রতিরোধ করতে গিয়ে লেগেছে, কেউ মার খায়নি।
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.